যশোরে চার হাজার নয়শো পঞ্চান্ন পিস ইয়াবাসহ তিনজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে র‍্যাব ছয়। তথ্য ভিডিও চিত্রে যশোর থেকে পাঠানো উৎপল ঘোষের বিস্তারিত প্রতিবেদনে থাকছে। নিয়মিত টহলের অংশ হিসেবে র‍্যাব ছয় সিপিসি তিন যশোর ক্যাম্পের একটি আভিযানিক দল দুই জুন রাতে গোপন সংবাদের ভিত্তিতে যশোর জেলার শার্শা থানাধীন নাভারণ বাজার সাতক্ষীরা মোড়ের মজিদ মার্কেটের নবাব বিরিয়ানি হাউসের সামনে মহাসড়কে প্রাইভেট কার তল্লাশিকালে তিনজন মাদক ব্যবসায়ী তাদের হেফাজত হতে চার হাজার নয়শো পঞ্চান্ন পিস ইয়াবা উদ্ধার করে। আটককৃতরা হল এক মোহাম্মদ আমজাদ হোসেন, পিতা জয়নাল আবেদিন, সাং ওসমানের বাড়ি শিমরাইল, ওয়ার্ড নং চোদ্দ, পোস্ট সারুলিয়া। দুই আলী নেওয়াজ ভুইয়া, পিতা মোহাম্মদ ইসমাইল মিয়া, নবাব সলিমুল্লাহ রোড, অভয় নারায়ণগঞ্জ সদর, নারায়ণগঞ্জ। তিন মোহাম্মদ ফারুক হোসেন, পিতা মৃত জোবেদ আলী মোল্লা, ধলেদা, শার্শা, যশোর থেকে গ্রেপ্তার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেপ্তারকৃত এক নং আসামি মোহাম্মদ আমজাদ হোসেন ও দুই নং আসামি আলী নেওয়াজ ভুইয়াদ্বয়ের দেখানো মতে এবং তাদের নিজ হাতে প্রাইভেট কারের মধ্য হতে চার হাজার নয়শো পঞ্চান্ন পিস ইয়াবা ট্যাবলেট বের করে দেওয়া উদ্ধারপূর্বক জব্দ করা হয়। জব্দকৃত আলামত ও আটককৃত প্রাইভেট কার এবং গ্রেপ্তারকৃত আসামিদেরকে যশোর জেলার শার্শা থানায় হস্তান্তর করে গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে।